আজ আমি বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদের রাজ দুলালী পিঠা। প্রথমে নারকেলের ছাই বানিয়ে নিতে হবে, তাই এখানে কড়াইয়ের মধ্যে এক বাটি গুড়, এক বাটি নারকেল কোড়া দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে ভালোভাবে নারকেলের ছাইটা করে নিলাম। আর একটা ডিপ ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ দুধ, পরিমাণের মতো নুন দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলে অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে দিলাম, যেটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা পুরোপুরি রেডি। এবার থালার মধ্যে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে জল রাখতে হবে, এটাকে খোল করে নেওয়ার জন্য জলটা দরকার। এভাবে খোল করে নিচ্ছি। এভাবে খোল করে নেওয়ার পর যে নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি, ছাইটা, সেটা এই খোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে চেপে চেপে হাত দিয়ে কিন্তু সেট করে নিতে হবে। আর নারকেলের কোড়া রেখেছি, আপনারা এখানে শুকনো নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তবে শুকনোর থেকে রিয়েলটা কিন্তু টেস্ট বেশি আসে। ডেকচির মধ্যে জল বসিয়ে এরকম থালা বসিয়ে দিয়েছি, আর পিঠেগুলোকে এবার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে মাঝখানে কাজু বাদাম দিয়ে দিয়েছি। পিঠেগুলোকে আমি সেদ্ধ হতে দেবো। একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ হতে দিয়েছি। এবার থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।